ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের বই পড়া। আমরা পড়ছি স্মৃতির আলোয় বিবেকানন্দ এই বইটি থেকে কিছু অংশ। বইটি জুড়ে রয়েছে স্বামীজির সম্পর্কিত নানা স্মৃতিকথা। বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বাল গঙ্গাধর তিলক, এনার স্মৃতিকথায় শুনব স্বামীজি সম্পর্কে। শিকাগো বিশ্বমেলায় বিখ্যাত সেই ধর্ম মহাসভা আরম্ভের কিছুদিন আগের ঘটনা। সে বোধ আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের কথা। বোম্বাই, অধুনা মুম্বাই থেকে পুনায় ফিরছি। ভিক্টোরিয়া টার্মিনাস স্টেশনে এক সন্ন্যাসী আমার কামরায় উঠলেন। তার সঙ্গে কয়েকজন গুজরাটি ভদ্রলোক, তাঁরা সন্ন্যাসীকে ট্রেনে তুলে দিতে এসেছেন। তাঁরাই সন্ন্যাসীর সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন আর বললেন পুনায় তিনি যেন আমার বাড়িতেই থাকেন। যথাসময়ে পুনায় পৌঁছে সন্ন্যাসী মহারাজ আমার বাড়িতেই আট দশ দিন থাকেন। তার নাম জিজ্ঞাসা করা হলে তিনি বলেন তার একমাত্র পরিচয় তিনি সন্ন্যাসী। পুনরায় পুনায় তিনি কোনো জনসভায় ভাষণ দেননি, তবে আমাদের বাড়িতে প্রায়ই অদ্বৈত তত্ত্ব ও বেদান্ত দর্শন নিয়ে আলোচনা করতেন। সামাজিক মেলামেশা তিনি এড়িয়ে চলতেন। কপর্দক শূন্য সন্ন্যাসীর থাক্কার মধ্যে ছিল একখানি মৃগচর্ম, দু একটা কাপড় আর একটি কমণ্ডলু। এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় কেউ না কেউ তাকে ট্রেনের টিকিট কেটে দিতেন। মহারাষ্ট্রে মেয়েদের মধ্যে পর্দা প্রথা না থাকায় স্বামীজি খুব আশা করতেন প্রাচীন বৌদ্ধ যুগের যোগীদের মতো ওই এই অঞ্চলের উচ্চবর্ণের কিছু বিধবা মহিলা ধর্ম ও আধ্যাত্মিকতার প্রচারে তাঁদের জীবন উৎসর্গ করবেন। আমার মতো স্বামীজিরও সিদ্ধান্ত এই ছিল যে ত্যাগ নয়, নিষ্কাম কর্মই শ্রীমদ্ ভগবদ্গীতার মর্মবাণী। গীতা আমাদের সকলকে ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে নির্লিপ্তভাবে কর্ম করার কথাই বলেছেন। সেই সময়ে আমি হীরাবাগের ডেকান ক্লাবের সদস্য ছিলাম। ওই ক্লাবে সাপ্তাহিক অধিবেশন বসত। স্বামীজি একবার আমার সঙ্গে ওখানকার একটি সভায় যান।
সেদিন সন্ধ্যায় কাশীনাথ গোবিন্দনাথজি, এখন প্রয়াত, একটি দার্শনিক বিষয়ে বক্তৃতা করেন। ভাষণ শেষে সকলেই যখন চুপচাপ বসে আছেন, স্বামীজি উঠে দাঁড়িয়ে পরিষ্কার ঝরঝরে ইংরেজিতে গোবিন্দনাথজির বক্তব্য বিষয়ের অন্য দিকটি নিয়ে আলোচনা করলেন। সেদিন উপস্থিত সকলেই স্বামীজির পাণ্ডিত্য ও বাগ্মিতার অকাট্য প্রমাণ পেয়েছিলেন। স্বামীজি তারপরে পরেই পুনা ত্যাগ করেন। তারপর দু তিন বছর কেটে গেছে। SWAMIVIVEKANANDA ভারতবর্ষে ফিরেছেন শুধু শিকাগো ধর্ম মহাসভাতেই নয়, পরে ইংল্যান্ড ও আমেরিকায় তার বিরাট সাফল্যের দরুন তাঁর নাম তখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ভারতে যেখানে যাচ্ছেন সেখানেই তাকে অভিনন্দিত করা হচ্ছে, আর তিনিও শিহরণ জাগানো মর্মস্পর্শী বক্তৃতায় প্রতিটি অভিনন্দনের উত্তর দিয়ে চলেছেন। সেই সময়ে খবরের কাগজে প্রকাশিত SWAMIVIVEKANANDA এর ছবি দেখে পূর্ব পরিচিত সেই সন্ন্যাসীর কথা মনে পড়ে গেল। আমার মনে হলো, আমার বাড়িতে যে সন্ন্যাসী এসেছিলেন নিঃসন্দেহে ইনি তিনি। আমার অনুমান যথার্থ কিনা যাচাই করার জন্য স্বামীজিকে একটি চিঠি দিলাম। লিখলাম, কলকাতায় ফেরার পথে তিনি যদি একবার পুনায় নামেন তাহলে আমরা কৃতার্থ হই। যথাসময়ে স্বামীজির কাছ থেকে চিঠির উত্তর পেলাম। কোনো রকম ভনিতা না করেই তিনি জানিয়েছেন যে আমার অনুমানই ঠিক এবং তখন তিনি পুনায় আসতে পারছেন না বলে দুঃখিত। চিঠিটি এখন বেপাত্তা। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে কেশরী মামলার নিষ্পত্তির পর যখন অনেক গোপন ও সাধারণ চিঠিপত্র পুড়িয়ে ফেলতে হয়, তখনই নিশ্চয়ই এই চিঠিখানিও নষ্ট হয়ে গিয়ে থাকবে। অতঃপর একবার কংগ্রেস অধিবেশন উপলক্ষে কলকাতায় গেলে কয়েকজন বন্ধুর সঙ্গে বেলুড় মঠে বেলুড় মঠ দর্শনে যাই। সেদিন SWAMIVIVEKANANDA আমাদের সাদর অভ্যর্থনা জানান, চা খাওয়ান। কথাবার্তার মধ্যে স্বামীজি একটা মজার মন্তব্য করেন। তিনি বলেন, আমি যদি সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে বাংলাদেশে তাঁর কাজ করি, আর তিনি যদি মহারাষ্ট্রে গিয়ে তাঁর কাজ চালিয়ে যেতে পারেন তো বেশ হয়। তিনি বললেন, নিজের জায়গায় প্রভাব বিস্তার করা তত সহজ নয় যতখানি দূরাঞ্চলে। বেদান্ত কেশরী জানুয়ারি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে এই লেখাটি প্রকাশিত হয়েছিল।
এরপর আমরা পড়ছি হরিপদ মিত্র, এনার স্মৃতিচারণা। হে পাঠক, আমার স্মৃতির দু এক পাতা যদি পড়তে চাও তো একটু অপেক্ষা করে। প্রথমত পূজনীয় স্বামীজির সঙ্গে সাক্ষাৎ হওয়ার আগে ধর্ম সম্বন্ধে আমার বোধ বোধাবোধ, বিদ্যাবুদ্ধি, স্বভাব প্রকৃতি কীরকম ছিল তার আভাস একটু জানা দরকার। না হলে তার সঙ্গে বসবাস ও কথাবার্তা বলার যে কত দাম তা বুঝতে পারবে না। প্রথম জ্ঞানোদয় থেকে এন্ট্রান্স পাশ করা পর্যন্ত, অর্থাৎ পাঁচ বছর থেকে আঠেরো বছর ধর্মাধর্ম কিছুই বুঝতাম না। কিন্তু চতুর্থ ক্লাসে উঠতে না উঠতেই ইংরেজি শিক্ষার ছিটে ফোঁটা গায়ে লাগতে না লাগতেই HINDU ধর্মের প্রতি অত্যন্ত অনাস্থা জন্মালো। তবুও মিশনারি স্কুলে আমাকে পড়তে হয়নি। যা হোক, এন্ট্রান্স পাশ করার পর প্রচলিত HINDU ধর্মে বিশ্বাস করা আমার পক্ষে একেবারে অসম্ভব হলো। তারপর কলেজে পড়বার সময়, অর্থাৎ উনিশ থেকে পঁচিশ বর্ষ বছর বয়সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, জিওলজি, বটানি প্রভৃতি বিজ্ঞানশাস্ত্র একটু আধটু পড়লাম এবং Huxley, Darwin, Mill, Tyndall, Spencer প্রমুখ পাশ্চাত্য বিদ্বানদের সঙ্গে সম্বন্ধ একটু আধটু হলো। ফলে জ্ঞানের বদহজমে যা হয়, ঘোর নাস্তিক হলাম। কিছুতেই বিশ্বাস নেই, ভক্তি কাকে বলে জানি না। এবং তখনকার আমি যে একটা হাত পা বিশিষ্ট অতি গর্বিত কিম্ভূত কিমাকার জীব বিশেষ ছিলাম, এ কথা বললেও অত্যুক্তি হয় না। তখন সব ধর্মেই দোষ দেখতাম ও সকলকেই নিজের চাইতে হীন মনে করতাম। এ ভাবটা অবশ্য মনে মনে থাকত, প্রকাশ্যে কিন্তু অন্যরকম দেখাতাম। খ্রিস্টান মিশনারিরা এই সময়ে আমার কাছে যাওয়া আসা করতে লাগলেন। অন্য ধর্মের নিন্দাবাদ এবং দাঁও প্যাঁচের অর্থাৎ কথার মার প্যাঁচের সঙ্গে অনেক তর্ক যুক্তি করে অবশেষে তাঁরা বোঝালেন যে বিশ্বাস ছাড়া ধর্মরাজ্যে কিছুই হবে না। খ্রিস্ট ধর্মে বিশ্বাস করাটা প্রথমেই দরকার, তবেই তার নূতনত্ব ও অন্য সব ধর্মের চেয়ে শ্রেষ্ঠত্ব বোঝা যাবে। অদ্ভুত গবেষণা ও পাণ্ডিত্যপূর্ণ সে কথায় কিন্তু পাষণ্ডের মন গলল না। পাশ্চাত্য বিদ্যার কৃপায় শিখেছি, প্রমাণ ছাড়া কিছুতেই বিশ্বাস করবে না। মিশনারি প্রভুরা কিন্তু বললেন, প্রথমে বিশ্বাস, পরে প্রমাণ। কিন্তু মন বুঝবে কেন? সুতরাং কথার জোরে তারা কোনো মতে বিশ্বাস জন্মাতে পারলেন না। তখন তারা বললেন, বাইবেল মন দিয়ে সমস্তটা পড়া দরকার, তাহলে বিশ্বাস হবে। আচ্ছা, তাই করলাম। সৌভাগ্যক্রমে এই ব্যাপারে ফাদার রেভিংটন, রেভারেন্ড লেটওয়ার্ড, গোরে ও বোমেন্ট প্রভৃতি কয়েকজন বিদ্বান ও ভক্ত মিশনারির সাহায্যও পেলাম।
কিন্তু কোনোভাবে খ্রিস্টধর্মে বিশ্বাস জন্মানো না। তাদের মধ্যে কেউ কেউ বললেন, আমার অনেক উন্নতি হয়েছে, ঈশার ধর্মে বিশ্বাসও হয়েছে, কিন্তু জাত যাওয়ার ভয়ে খ্রিস্টান হচ্ছি না। তাদের ওই কথার ফলে ক্রমে অবিশ্বাসের উপরও সন্দেহ জন্মাতে লাগল। অবশেষে এই স্থির হল যে তাঁরা আমার দশটা প্রশ্নের উত্তর দেবেন এবং প্রত্যেক প্রশ্নের যথাযথ সমাধানের পর আমার সই নেবেন। এইভাবে যখন দশম প্রশ্নের উত্তরে আমি সই দেব, তখনই আমার হার হবে এবং তাঁরা আমাকে ব্যাপটিজম দেবেন বা তাঁদের ধর্মে অভিষিক্ত করবেন। বলা বাহুল্য, তিনটের বেশি প্রশ্নের সমাধান হওয়ার আগেই কলেজ ছেড়ে আমি সংসারে প্রবেশ করলাম। সংসারে ঢোকার পরেও সব ধর্মগ্রন্থই পড়ি, কখনো বা চার্চে, কখনো বা ব্রাহ্ম মন্দিরে, কখনো বা দেবালয়ে যাই। কিন্তু কোন ধর্ম সত্য, কোন ধর্মই বা অসত্য, কোনটি ভালো কোনটি বা মন্দ, কিছুই বুঝতে পারলাম না। অবশেষে সিদ্ধান্ত করলাম, পরলোক আছে কিনা, আত্মা অমর কিংবা মর, এসব কথা কেউই জানে না। তবে যে কোনো ধর্মেই হোক না কেন, দৃঢ় বিশ্বাস করতে পারলে ইহজন্মে অনেকটা সুখ শান্তি থাকে। আর সেই বিশ্বাসটা মানুষের অভ্যাসই দৃঢ় হয়ে থাকে। তর্ক বিচার বা বুদ্ধির দ্বারা ধর্মের সত্যাসত্য বোঝবার কারও ক্ষমতা নেই। ভাগ্য অনুকূল, প্রচুর মাইনের চাকরিও জুটল। তখন আমার অর্থেরও অনটন নেই, দশজন লোকেও ভালো বলে। সুখী হতে গেলে সাধারণ মানুষের যা প্রয়োজন তার কিছুরই অভাব থাকল না। কিন্তু এসব সত্ত্বেও মনে সুখ শান্তির উদয় হল না। কি একটা অভাবের ছায়া প্রাণে সর্বদাই লেগে রইল। এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর চলে যেতে লাগল। বেলেগাঁ, আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ, আঠারোই অক্টোবর, মঙ্গলবার। প্রায় দু ঘন্টা হলো সন্ধে হয়েছে। এক স্থূলকায় প্রসন্নবদন যুবা সন্ন্যাসী আমার পরিচিত জনৈক দেশীয় উকিলের সঙ্গে আমার বাসায় উপস্থিত হলেন। উকিল বন্ধুটি বললেন, ইনি একজন বিদ্বান বাঙালি সন্ন্যাসী, আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। ফিরে দেখলাম প্রশান্ত মূর্তি, দু চোখ থেকে যেন বিদ্যুতের আলো বের হচ্ছে, গোঁফদাড়ি কামানো, অঙ্গে গেরুয়া আলখাল্লা, পায়ে মহারাষ্ট্রীয় বাহানা চটি জুতো, মাথায় গেরুয়া কাপড়েরই পাগড়ি। সন্ন্যাসীর সেই অপরূপ মূর্তির স্মরণ হলে এখনো যেন চোখে এখনো যেন তাকে চোখের সামনে দেখি। দেখে আনন্দ হলো, তাঁর প্রতি আকৃষ্ট হলাম।
কিন্তু তখন তার কারণ বুঝিনি। কিছুক্ষণ পরে নমস্কার করে জিজ্ঞাসা করলাম, মশাই কি তামাক খান? আমি কায়স্থ, আমার একটা ছাড়া আর হুঁকো নেই। আপনার যদি আমার হুঁকোয় তামাক খেতে আপত্তি না থাকে তাহলে তাতেই তামাক সেজে দিতে বলি। তিনি বললেন, তামাক চুরুট যখন যা পাই তখন তাই খেয়ে থাকি, আর আপনার হুঁকোয় খেতে কিছুই আপত্তি নেই। তামাক সেজে দিলাম। তখন আমার বিশ্বাস গেরুয়া বেশধারী সন্ন্যাসী মাত্রই জুয়াচোর। ভাবলাম ইনিও কিছু প্রত্যাশা করে হয়তো আমার কাছে এসেছেন। তাছাড়া উকিল বন্ধুটি মারাঠি ব্রাহ্মণ, ইনি বাঙালি। বাঙালিদের মারাঠি ব্রাহ্মণের সাথে মিল হওয়া শক্ত, তাই বোধহয় আমার বাড়িতে থাকার জন্য এসেছেন। মনে মনে এই রকম নানা তোলপাড় করে তাকে আমার বাসায় থাকতে বললাম ও তার জিনিসপত্র আমার বাসায় আনব কিনা জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, আমি উকিলবাবুর বাড়িতে বেশ আছি, আর বাঙালি দেখি তার কাছে চলে এলে তার মনে দুঃখ হবে, কারণ তাঁরা সকলেই অত্যন্ত স্নেহ ও ভক্তি করেন, অতএব আসার বিষয় পরে বিবেচনা করা যাবে। সে রাতে বড় বেশি কথাবার্তা হলো না, কিন্তু দু চার কথা যা বললেন তাতেই বেশ বুঝলাম তিনি আমার চেয়ে হাজার গুণ বিদ্বান ও বুদ্ধিমান। ইচ্ছা করলে অনেক টাকা উপার্জন করতে পারেন, তবুও টাকা কড়ি ছোন না, এবং সুখী হওয়ার সমস্ত বিষয়ের অভাব হওয়া সত্ত্বেও বিষয়ের অভাব সত্ত্বেও আমার থেকে সহস্র গুণ সুখী। মনে হলো তার কিছুরই অভাব নেই, কারণ স্বার্থসিদ্ধির ইচ্ছাই নেই। আমার বাসায় থাকবেন না জেনে আবার বললাম, যদি চা খাওয়ার আপত্তি না থাকে তাহলে কাল সকালে আমার সঙ্গে চা খেতে এলে সুখী হব। তিনি নিমন্ত্রণ স্বীকার করলেন এবং উকিলটির সঙ্গে তাঁর বাড়ি ফিরে গেলেন। রাতে তাঁর বিষয়ে অনেক ভাবলাম। মনে হলো এমন নিস্পৃহ, চিরসুখী, সদা সন্তুষ্ট, প্রফুল্লমুখ পুরুষ তো কখনো দেখিনি। মনে করতাম যার পয়সা নেই তার মরণ ভালো। বাস্তবিক নিষ্প্রিয় সন্ন্যাসী জগতে অসম্ভব, কিন্তু সেই বিশ্বাসে সন্দেহ উপস্থিত হয়ে এতদিনে তা শিথিল করল। আজকে আপাতত এইটুকু। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।